নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এই ছবি দেখে তোমরা বুঝে গিয়েছো যে আমরা আজকে কি বলতে চাইছি। তো আজকে আমাদের বাগানের একটি কাঁঠাল গাছ তোমাদের দেখাচ্ছি। দেখো কত তাড়াতাড়ি এখানে কাঁঠাল ধরে গিয়েছে, কত বড় বড় হয়ে গেছে, এখনই খাওয়ার মতন হয়ে এসছে। তো আমার এই চ্যানেল যারা দেখছো তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং নতুন বছর, নতুন 2024 সাল তোমাদের খুব ভালোভাবে কাটুক এবং তোমাদের মনের আশা পূর্ণ হোক, এটাই আমি চাইবো ভগবানের কাছে। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আর যারা আমার এই চ্যানেলটি দেখছো, আমার চ্যানেল Animesh vlog video এই চ্যানেলটি যারা দেখছো তাদের কাছে বলতে চাইছি যে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে তোমরা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমাদের।